Happy new year to all of you. নতুন বছরটা তোমাদের সবার খুব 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 ভালো যাক। জানি হয়তো একটু ভিডিওটা পোস্ট করতে দেরি হয়ে গেছে, কিন্তু এটা হচ্ছে ফার্স্ট জানুয়ারির ভ্লগ, এডিট করতে একটু লেট হয়ে গেল। তো আজকে হচ্ছে ফিস্ট। ফার্স্ট জানুয়ারি মানেই একটু পিকনিক, একটু ফিস্ট না হলে হয় না। থার্টি ফার্স্টে যেহেতু অনেক রাতে ঘুমিয়েছিলাম সেজন্য একটু দেরি হয়ে গেছে। এখানে পূজা মাটনটা প্রেশার কুকারে ধুয়ে সেদ্ধ করতে দিচ্ছে। তার আগে ওখানে ভৈরব দা আর সৌরভ মিলে এখানে ওই পেঁয়াজ, রসুন, আলু টালু সমস্ত কিছু ভালোভাবে সাজিয়ে গুছিয়ে ধনেপাতা টনেপাতা সমস্ত কিছু রেডি করে রেখেছে। আর চুবড়িটাতে আছে হচ্ছে চিকেন, যেটা পকোড়া হবে। আর মেনু বলতে হচ্ছে পকোড়া আর তার সাথে কোল্ড ড্রিঙ্কস, আর হচ্ছে রাত্রিবেলা রুটি, সেটা কেনা, আমরা বানাবো না, কিনে নিয়ে আসা হবে। সেটা হাতে গরম হোক বা রুমালি রুটি হোক, যে কোনো যে কোনো রুটি আসবে। সেটা আজকে তো যেহেতু অনেকেরই ফিস্ট থাকে সেহেতু অর্ডার প্রচুর থাকে, দোকানগুলোয় ভিড়ও হয়, যেটা তাড়াতাড়ি পাওয়া যাবে সেটাই চলে আসবে। ওইদিকে ভৈরবদা প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছে। যেহেতু ওভেনের মুখটা বড়, তাই কোথা থেকে খুঁজে খুঁজে একটা জাল নিয়ে এসেছে। সেই জালটা প্রেশার কুকারের মাঝখানে, এই প্রেশার কুকারের মাঝখানে বলছি, এই জালটা ওভেনের মাঝখানে বসিয়ে প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছে। আর এখানে পূজা পকোড়ার পিসগুলো একটু ছোটো করছে, দোকান থেকে না বড্ড বড় বড় করে দিয়েছে। মানে এত বড় বড় হলে ভিতরটা কীরকম যেন একটু শক্ত শক্ত কাঁচা কাঁচা হয়ে থাকে, ওই জন্য ওকে বললাম একটু কেটে কুটে নাও। ভৈরবদাই হচ্ছে আজকে আমাদের রাঁধুনি, আমাদের রান্নাবান্না করতে হবে না। ঘর সংসারে রোজের রান্নাবান্না করে করে আর এই ফিস্টের দিনগুলো রান্না রান্না করতে ভালো লাগে না। এখন আমি চলে গেছি একটু আলুগুলো ধোয়াধুয়ি করতে, সবাই মিলেই হাতে হাতে কাজ করা হবে। আর পূজা ওদিকে চিকেনটা ম্যারিনেট করছে পকোড়ার জন্য। আর এই যে পারমিতা চলে এসেছে, ফুচকা ফাচকা রেডি। এদের মজা আমাদের থেকে দ্বিগুণ হচ্ছিল, কিন্তু এদের এই মজাটা আমাদের কাছে খুব সাজা হয়ে যাচ্ছিল। এত পরিমাণে তিনজনে এক জায়গায় হয়েছে বলে বদমাইশি করছে যে ভাবার বাইরে। এদেরকে শান্ত করতে করতে আমরাই পাগল প্রায় অবস্থা। আর ওদিকে ওই যে কড়াই বসেই গেছে একদম, কিন্তু ভৈরবদা এমন দিকে বসেছে যে কড়াটা অন্ধকার। আমি ওটাই তখন বলছিলাম যে একটু ঘুরে ঘাড়ে বসো তবে যদি ঠিকঠাক হয়।
মাদুরটা ছিঁড়ে যাবে রে।
আর এই দেখো বদমাইশি লেভেলটা দেখো।
পড়ে যাবি, এক জায়গায় বসে খেলো না।
এই যে এখানে আলুটা আগেই ভেজে নিয়েছে মটনের জন্য, আর তারপর সেই তেলেই ভাজা হচ্ছে পকোড়া। কিন্তু জানো তো একটা ব্যাপার হয়ে গিয়েছিল, ওই দেখো নিচে যে পকোড়া মানে চিকেনটা ম্যারিনেট করা ছিল, ওই দেখো ওই দেখো ভৈরবদার আঙুলের কাছে ওটা হচ্ছে পূজার আঙুলের আংটি। পূজা হাতে করে ম্যারিনেট করতে গিয়ে আংটি হতে খুলে চলে গেছে, ভাগ্যিস ভৈরবদা ওটা দিয়েও দেয়নি। তো যাই হোক আংটিটা পরে পাওয়া গিয়েছিলো ভৈরব, তাই যদিও খোঁজ দিয়েছিল। আমি ক্যামেরা দেখেছি তবু কিন্তু কেন জানি না বলা আর হয়ে ওঠেনি, খেয়ালই করিনি। আর ভৈরবটা পরে বলেছে ইচ্ছা করে। আর এদিকে সৌরভ আর চণ্ডীদা মিলে ওপরে একটা তিরপল দিচ্ছে, যেহেতু বাচ্চা কাচ্চাগুলো আছে আর শিশির পড়ছে, ওই জন্য বললাম যে ওপর দিকে একটা চাপাচুপি দিয়ে দিতে, সবাই মিলেই বলেছে যদিও, ওই জন্য ওই তিরপলটা ওপরে দেওয়া হচ্ছে, নিচে একটা অন্য তিরপল পেতে আমরা বসবো। আর এই দেখো অবস্থাটা দেখো, মানে ভিডিও দেখে তোমরা বুঝতে পারছো যে কতটা মানে বদমাইশি ওরা করেছে। এত বদমাইশি করছিল, মাঝে মাঝে তো আমরা রেগেই যাচ্ছিলাম তুমুল। তিনজনে এক একজন এক একজনের বাড়া, মানে কি বলবো তোমাকে। ওহ, মানে পাগল পাগল, আমরা সবাই পাগল হয়ে যাচ্ছিলাম। যাই হোক, তোদেরকে শান্ত করার জন্য কয়েকটা পকোড়া নিয়ে ওদেরকে দিয়ে দেওয়া হয়েছে, আর কয়েকটা পকোড়া নিয়ে আমরা বসে পড়েছি খাবো বলে। ওদের সেইটা নিয়েও মারামারি, ও কেন দুটো নিয়েছে, ও কেন তিনটে নিয়েছে, ওরটা ছোটো আমারটা বড়, এই নিয়ে তুমুল অশান্তি। আর সৌরভের শরীরটা সেদিন ভালো লাগছিল না, একটু জ্বর জ্বর মতো হয়েছিল। আর এই প্রেসার কুকারের মাটনটা হচ্ছে বাচ্চা কাচ্চাদের জন্য, মানে ঝাল ছাড়া, আর ওদিকে আমাদেরটা আলাদা করে রান্না হচ্ছে ঝাল দিয়ে, বেশ বেশি বেশি করে ঝাল দিয়ে। এই শীতের রাতে না বেশি ঝাল ঝাল মাটন খেতে বেশ ভালোই লাগবে। আর এইটা একদম ঝাল ছাড়া হয়েছে, আর এইটা আমাদের ঝাল দিয়ে। ওই মাটনটা হয়ে যাওয়ার পর ওদেরকে আমরা খাইয়ে দিয়েছিলাম। তারপরে তো আড্ডা করতে করতে, আড্ডা গল্প করতে করতে ভ্লগটা যে কন্টিনিউ করবো আমি যদিও কিছুটা ভুলেই গিয়েছিলাম সত্যি বলতে। আর এই যে এই রুটি কিনে নিয়ে আসা হয়েছে, রুটি পেঁয়াজ স্যালাড হিসাবে শুধু পেঁয়াজটাই ছিল, আর হচ্ছে মাটন। ওদের ওই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন কোল্ড ড্রিঙ্কস নিয়ে ছোটাছুটি করছে। এক একজন এক এক সময় কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, অন্যজন অন্য সময় তার পিছন পিছন ছুটছে, এই যে ব্যাপার। পল্টুদার আজকে দায়িত্বে পড়েছে আমাদের সবাইকে মাটনটা ভাগ করে দেওয়ার জন্য। পল্টুদা বলছিল আমাদের, কিন্তু আজকে আমরা সবেতেই গা আলা দিয়েছি যে না, যা করবে তোমরাই করবে। আর সৌরভের যেহেতু জ্বর জ্বর এসেছিলো, ও কিন্তু খুব একটা কিছুই করেনি। মনোজদাও দোকানে গিয়েছিল, যা করেছে ওই ভৈরবদাই রান্নাবান্নাটা করেছে, আর পল্টুদা লাস্টেই খাবার দাবারটা বেড়ে দিল। এই যে গরম গরম ধোঁয়া ওঠা মাটন আর রুটি, রুটিটাও কিন্তু গরমই ছিল, সেটা ওই বাচ্চা কাচ্চাদের খাওয়াতে গিয়ে একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গিয়েছিলো। তো যাই হোক, তবুও ম্যানেজ হয়ে গেছে, খুব ঠান্ডা হয়নি, একটু একটু ঠান্ডা ছিল, তো ভালোই লাগছিল। আর এই যেহেতু ফিস্টের ব্যাপার, ফিস্টের খাবার দাবার যেমনই হোক না কেন, সে নুন হোক বা ঝাল হোক, নুন কম হোক বা ঝাল বেশি হোক, ঝাল কম হোক, যাই হোক না কেন, সেইটার একটা মজাটা অন্য থাকে। কারণ কি, সারা বছর সবাই সবার কাজে কর্মে ব্যস্ত থাকে, কারোরই আর এই একসাথে বসে আড্ডাটা খুব একটা সময় সুযোগ করে হয়ে ওঠে না। সেইটা যখন সময় করে ফিস্টটা আয়োজন করা হয়ে যায়, তখন যে মজাটা হয় না, সেই যে গল্পটা হয়, তখন যে ক্যামেরাটা আমি অন করবো সেটা হয় না। তো যাই হোক, ওই রুটি টুটি খেয়ে এবার হচ্ছে সোনপাপড়ি খাবার পালা। এই সোনপাপড়িটাই এসেছিলো অ্যাজ এ ডেজার্ট, আর হয়েছিল কোল্ড ড্রিঙ্কস। এটা হচ্ছে নেক্সট ডে মর্নিং, বেরিয়ে পড়ছি স্কুলের জন্য। কি আর করা যাবে, এখন তো আমার জীবনটা একটু অন্য রকমের, সেই জন্যই বেরিয়ে পড়েছি। এই যে পাপাকে এবার একটু জলের বোতলটা গলায় ঝুলিয়ে দিচ্ছি। জলের বোতলটা ওদের আজকে নিয়ে আসতে বলেছে। প্রথম দুদিন কাঁদলেও পাপা কিন্তু এখন আর মোটেও কাঁদে না, গুড বয় হয়ে গেছে। আর ওদের না টুপি পরে স্কুলে যেতে দেয় না, ব্যাগটা পিঠে দিয়ে দিতে বলেছে, আজকেই ব্যাগ আনতে বলেছে, না হলে কয়েকদিন জলের বোতল ব্যাগ এই সমস্ত নিয়ে ঢুকতে দিচ্ছিল না। আজকে ব্যাগ আর জলের বোতল আনতে বলেছে, আর একটু টিফিনে দিতে বলেছে, সেগুলো দিয়ে দিয়েছি। আর ওই যে টুপিটাকে এবার খুলিয়ে নিতে হবে, কারণ কি ওদের স্কুলে এখন টুপি পরে যেতে দেয় না। এর কারণটা আমি কিছু বুঝতে পারি না। আর বোতলটা না অনেকটা ওর পক্ষে লং হয়ে যাচ্ছে, হাঁটতে অসুবিধা হচ্ছে। ওই জন্য বললাম যে পিছন দিকে একটা গিট দিয়ে দিই, তাহলে একটু ছোট্ট মতো হয়ে যাবে, ওর হাঁটতে সুবিধা হবে। না হলে না পায়ের কাছে লাগছিল তো ওর হাঁটতে অসুবিধা হচ্ছিল। আর ওই যে ব্যাগে খাবার দিয়ে দিয়েছি, একটু খাবার বলতে দুটো বিস্কিট দিয়েছি।
বুবুকে স্কুলে নামিয়ে দিয়েছি, ও স্কুল চলে গেছে, আজকে কান্নাকাটি করেনি। আর সৌরভ এখন এসছে এটিএম এ। ওর জন্মদিনে অফিসের বন্ধু বান্ধবদের খাওয়ানো বাকি আছে, কোথায় গেছে নেই, এই এটিএম এ টাকা নেই। আর অফিসের বন্ধু বান্ধবদের খাওয়ানো বাকি আছে, ওই জন্য একটু কেনাকাটা করে মাংস টাংস কিনে নিয়ে বাড়ি ঢুকবো। ঢুকে আবার বুবুকে আনতে চলে আসবো, কারণ ওদের তো আটটা থেকে স্কুল, এখন নটায় ছুটি হয়ে যায়, সেই জন্য নিয়ে চলে ওগুলো বাড়িতে রেখে আবার এসে বাড়ি গিয়ে রান্না করবো আবার।
ওইখানে বাড়ি যাবে? আচ্ছা, বাড়ি হয়ে তারপরে
আর বিস্কুট দাও দুটো। কি বিস্কুট নেবে?
এটা একটা এটা একটা দাও,
এই একটা দাও, এই একটা দাও বিস্কুট। তার আগে বিস্কুটটা খাই, তারপরে দেবো।
চা ঢাললেই ঠান্ডা হয়ে যাবে, যে ঠান্ডা।
এটা।
এটা একটা দাও। চায় কি গো, কফি গোলেনি কেন?
কফি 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 পড়ে আছে।
কি কফি?
আরে ধরেছি তো, প্যাকেটে খেয়েছে, প্যাকেটে খেয়েছে।
প্রথম দুদিন কাঁদতে কাঁদতে বেরোলেও এই হাসি মুখটা দেখেছে, আজ ওদের নবীন বরণ ছিল, ওই জন্য কপালে টুক দিয়েছে আর একটা লাড্ডুর বাক্স দিয়েছে, মাথায় ফুল টুল ছড়িয়েছে, সেই জন্য তো ওইগুলোই বেরিয়ে হেসে হেসে বলছিল, ও তো খুব খুশি। এখন যাচ্ছি রাস্তার ওপারে, ওখান থেকে বাইকে উঠবো আর সোজা যাব বাড়ি। সমস্ত কিছু কিনে কেটে রেখে এসেছি।
এখন বাজে হচ্ছে পাক্কা বারোটা। বাড়িতে এসেছি পৌনে দশটা নাগাদ। তারপর সৌরভকে অফিস গেল, বুবুকে খাওয়ালাম, খাইয়ে দাইয়ে দিয়ে তারপর ওই যেহেতু ওই মাংস টাংসগুলো কিনে রেখে গেছিলাম, মাংসগুলো ধুয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। ম্যারিনেট বলতে নুন, লেবু, ওই লঙ্কা হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছি। তারপর ওই ক্যাপসিকামগুলো আরে কাটলাম, পেঁয়াজ ক্যাপসিকাম ওগুলো কেটে নিলাম, মশলাও বানিয়ে নিয়েছি। এখনও রান্নাটা চাপাইনি, রান্না বলতে শুধু মাংসটাই হবে। আর ভাতটা ওই স্কুল থেকে আসার সময় বাবা রাস্তায় দাঁড়িয়েছিল, মায়ের থেকে ভাত নিয়ে চলে এসেছি, কারণ আজকে শুধু বুবু আর আমি খাবো, সৌরভ অফিসেই খাবে সবার সাথে, ওই জন্য। আর বুবুকে স্নান দান করিয়ে দিয়েছি, আমিও স্নান করে নিয়েছি। ঘরদোর তো পরিষ্কার করেই গিয়েছিলাম। বুবু এখন দেখছে হচ্ছে গোপাল ভাঁড়, আর আমি এখন যাব রান্নাঘরে, তাই তো বাবা? এ চলো।
এই যে চিকেনটা ভালো করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়ে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, একটু তেল, লেবু মাখিয়ে রেখেছি। আর ওদিকে ডেচকি বসিয়েছি, আমার না বড় কড়াই নেই, এই ডেচকিটাই ছিল, এতেই রান্না করব। আলুগুলো ভেজে রেখেছি। আর এবার দিয়ে পেঁয়াজ, ওই ক্যাপসিকাম, আর তারপর যা ফোড়ন টোড়ন দিতে হয় ওইগুলো দিয়ে দিচ্ছি। এইগুলো হয়ে গেলে মাংসটা দিয়ে মাংসটা ভালো করে রেডি করে নেবো। আর সৌরভ ওদিকে কোনো হোটেল থেকে ওই রুটি বা যে ভাত খাবে ভাত, যে যা খাবে সেটা কিনে নেবে বলেছে। স্যালাডটা রেডি করবো। আর এই যে মাংসটা এখন কষানো চলছে জোর কদমে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।